হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম হচ্ছে লোহার ব্রিজের কাছে এবং এই পাশটা একটু এগিয়ে গেলেই ব্যাটারি ঘাট বলে কামরাঙ্গীরচর এবং ওই পাশটা লালবাগ অংশ। তো এই পাশ দিয়ে এগিয়ে যাচ্ছি। এগুলো সম্পূর্ণ দেখতে পাচ্ছেন প্লাস্টিক রিসাইকেল কারখানা এবং আমি নদীর পাশ ধরে এগিয়ে যাচ্ছি এবং নদীর জায়গা কিন্তু আরও ভিতরে দেখতে পাচ্ছেন। এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বশেষ দেখতে পাচ্ছেন সীমানা পিলার, যেটা 10 ফিট অন্তর অন্তর 5 ফিট গভীরতায় কিন্তু দেওয়া হয়েছিল। এগুলো অনেকগুলোই এখন উঠানো হয়ে গেছে, উঠাইছে এখানকার দখলদাররা। এবং এগুলো দেখতে পাচ্ছেন। আর একটু যদি জুম করে দেখাই, ওখানে দেখতে সীমানা পিলার। আর এইগুলো স্থাপনা কিন্তু নতুন নির্মাণ করা হয়েছে, যেটা নদীর জায়গা দখল করে নির্মাণ করা হয়েছে এবং আরও নির্মাণ কাজ চলছে। কারখানা, ঘর, রুম ভাড়া কম মূল্যে এগুলো কিন্তু করা হচ্ছে। এবং আদি বুড়িগঙ্গার কী অবস্থা সেটা দেখতে পাচ্ছেন। ওর এখানে কী অবস্থা এটাও দেখতে পারতেছেন। সীমানা পিলার কতটা ভিতরে এসে কিন্তু এগুলো নির্মাণ কাজ করা হয়েছে এবং lohar bridge দেখতে পারতেছেন এবং 8 টিনের কাজ চলছে। মানে যদি আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এবং সেই 90 সালের উদ্বোধনকৃত যে বাঁধটা রয়েছে, বাঁধের ব্লক কিন্তু ভেঙে এরশাদ আমলের এবং এরশাদ সাহেব তিনি এটি নির্মাণ করেন। এবং সেটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে যে নদীর জায়গা ভালোভাবে নির্ধারণ না করে একচিটিয়াভাবে সমান করে এই বাঁধটা নির্মাণ করা হয়েছে, যদিও নদী আঁকা বাঁকাভাবে যায়। তো এখানকার অবস্থা হচ্ছে যে এরকম। যদি ওইখান থেকে এখানে আসি তাহলে দেখতে পারেন এখানে কিন্তু রিসাইকেল কারখানা করা হয়েছে এবং আদালতে সাইনবোর্ড টানানো হয়েছে, সাইনবোর্ড টানানো হয়েছে। এগুলো সম্পূর্ণ দখলি জায়গা এবং নদী আরও ভিতরে ছিল। ওই যে স্থাপনা দেখতে পাচ্ছেন ওইটাও নদীর মধ্যে পড়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন 8 লেনের কাজ চলছে এবং এখানে ডাইভারশন রোড নির্মাণের কাজ চলছে, বিকল্প রাস্তা যাতে মানুষ চলাচল করতে পারে রাস্তার কাজ শুরু হলে। এবং সেখানে দেখতে পাচ্ছেন রাস্তা নির্মাণের আগে ট্রাক রাখা হয়েছে, এইভাবে কাজ চলছে। আর যদি আদি বুড়িগঙ্গা নদীটাকে দেখাই, সেই কালো রূপ ধারণ করেছে আদি বুড়িগঙ্গা নদী এবং এখানে নিজের তলদেশ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং কয়দিন আগে হাঁটা গেছে, যদিও বৃষ্টি হয়েছে কয়দিন আগে, তো বৃষ্টির কারণে কিন্তু আপনার কারো অবস্থা পানি বাড়ছে এবং পানি কমতেছে।
এই ডাইভারশন রোড কিন্তু বাঁধের উপরে নির্মাণ কাজ করা হয়েছে এবং বলতে পারেন যে নদীর জায়গার ভরাট করে, এবং তারা বলতেছে যে তারা এই নদীর জায়গা নদীকে ফিরত দিবে, তারা সাময়িক সময়ের জন্য মানুষের যাতে রাস্তা মানে যান চলাচল ঠিকভাবে থাকে তার জন্য এই ডাইভারশন রোড তারা মূলত যারা, এবং তারা বিভিন্ন রোডের উদাহরণ টানলো। যদি আমি সেই উদাহরণের দিকে ব্যাক করি তো সেখানে বলতেছে নতুন রাস্তার ক্ষেত্রে তো এগুলো নির্মাণ কাজ করাই হয় বা ডাইভারশন রোড তো করাই হয়, তো আমি দেখেছি করা হয়। এবং মূলত নদীর জায়গার কি কেন এই ডাইভারশন রোড করা হলো, ওই পাশটাতে কেন করা হলো না, তো এটা নিয়ে কিন্তু সদুত্তর আপনার এই পাশটাতে ভরাট করা হবে কিন্তু ওই পাশটাতে ভরাট করেও তো ডাইভারশন রাস্তা নির্মাণ করা যায়, তারা কেন করলো না সেটা নিয়ে আর তাদের বলতে পারেন যে প্রশ্ন নাই, এবার সেটার কোনো সঠিক উত্তর কিন্তু তারা দেয়নি। এটা ছিল এখানকার অবস্থা। যদি নদীর এইখান থেকে ওই সাইডে আসি, দেখতে পাচ্ছেন আমি লোহার ব্রিজ আছি। সেই 90 সালের দিকেই লোহার ব্রিজটা নির্মাণ কাজ করা হয় এবং ওখানে দেখতে পাচ্ছেন ডাইভারশন রোডের সাইনবোর্ড টানানো দেখতে পাচ্ছেন। এটা কাজ কিন্তু হয়ে গেছে, ইটা বিছানের কাজ চলছে এবং সেটাও করা হবে কিছু সময়ের মধ্যে, কিছু সময় বলতে কিছুদিন। আর আদি বুড়িগঙ্গার নিচের কি অবস্থা দেখতে পাচ্ছেন। আর ওই পাশটাতে লোহার মানে ব্রিজটার ওপারে সম্পূর্ণ রিসাইকেল কারখানা, গ্যারেজ, ছোট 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 কারখানা, রিসাইকেল কারখানা এগুলো বেশি, প্লাস্টিক রিসাইকেল কারখানা। এটা ছিল এখানকার অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ছিল এখানকার কি চিত্র, সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। সকলকে বাই বাই।